সোহানা গরম দুধের ডেকচি থেকে দুধ গ্লাসে নিতে গিয়েই হাত থেকে ছুটে অর্ধেক দুধ বাইরে পড়ে যায়। আর ডেকচি পড়ে যাওয়ার আওয়াজ শুনে সোহানার শাশুড়ি বুবলি তড়িঘড়ি করে রান্নাঘরের দিকে আসে। তুমি তো শেষ করে দিয়েছো, এতগুলো দুধ ফেলে দিলে কেন? কোনো কাজ কি ভালোভাবে করতে পারো না? সোহানা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মা আমি বুঝতে পারিনি, তাছাড়া বিয়ের আগে কখনো দুধ গরম করিনি তো, তাই এমন হয়েছে, আর কোনোদিনও এমন হবে না মা। বুবলি বলল, আমি এত সব বুঝি না, চলো তোমার শ্বশুরের কাছে যাবে, আর এর বিচার উনি করবে। এই বলে হাতটা টেনে সোহানাকে ড্রয়িং রুমের দিকে নিয়ে আসে। সোহানাকে শ্বশুরের সামনে এসে বুবলি বলল, দেখো তোমার আদরের বৌমা কি কাণ্ড করেছে। কবি সাহেব বসা থেকে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত গরম কেন? তোমার না শরীর খারাপ, তুমি বিছানা থেকে উঠে আসছো কেন? বুবলি বলল, হুম, আমি অসুস্থ বলে তোমার ছেলের বউকে বললাম দুধগুলো গরম করে না আমার রুমে দিতে, আর তোমার বৌমা অর্ধেক দুধ সেখানেই ফেলে দিল। তোমাকে আগেই বলেছি এই বাড়িতে অত বড় লোকই দেখালে চলবে না, কাছা মেরে কাজ করতে হবে। শ্বশুর বলল, এটা কি এমন ব্যাপার, সোহানা এই বাড়ির নতুন বউ, সেরকম সামান্য ভুল হতেই পারে। শাশুড়ি বলল, বউকে নতুন অবস্থায় সব শিখতে হবে, টাইট রাখতে হবে, তা না হলে পরে আমাদের উপরে উঠে বসবে। সোহানা এত সব না বুঝে ছোট বাচ্চাদের মতো ফুফিয়ে কেঁদে বলল, বাবা আমি এসব ইচ্ছে করে করিনি, বিশ্বাস করেন। শাশুড়ি মুখ ভেঙিয়ে বলল, এখানে তো এত আহ্লাদ দেখালে চলবে না মা, ন্যাকামো আমার একদম পছন্দ না, মুখ বন্ধ করো বলছি। সোহানা মুখ বন্ধ করে দিয়ে উল্টো আরো জোরে কেঁদে ওঠে। শাশুড়ি বলল, তুমি এর বিচার করবে না তো? আমি এই ব্যাপারে আমার ছেলের সাথে কথা বলে দেখি ও কি করে। তারপর সোহানাকে ধরে ছেলের রুমের দিকে নিয়ে যায়। রুমের দরজার সামনে যেতেই দরজা খুলে বের হলো রাকিব। সে দুজনের দিকে ভালো করে তাকিয়ে বলল, কি হলো মা, এত তাড়া কেন? আর সোহানা কাঁদছে কেন? বুবলি বলল, তোর বউ কোনো কাজই ঠিক মতো করছে না, কতবার বললাম চুপ করতে, সে আরো আমার সাথে রাগ দেখিয়ে গলা বড় করে কাঁদছে, কত বড় বেয়াদব মেয়ে দেখেছিস? রাকিব বলল, মা কি হয়েছে একটু শুনি। মা বলল, তোর বউ একটা বেয়াদব, মারাত্মক বেয়াদব। রাকিব বলল, কেন, কি করেছে মা সোহানা, কি রকম বেয়াদবি করেছে তোমার সাথে? মা বলল, তাহলে এখন তোর কাছে আমার কৈফিয়ত দিতে হবে তাই না? দুদিন হলো না বউ ঘরে এসেছে, আর এক্ষুনি বউয়ের কাছে মুরিদ হয়ে গেছিস। রাকিব এবার হেসে বলল, মা আমি ও ঘর থেকে কিন্তু সব শুনেছি, আসলে তুমি যে ব্যবহারটা করেছো নিতুর সাথে, এটা কোনো মায়ের ব্যবহার হতে পারে না। ছি, সামান্য বিষয়টাকে এত বড় করার কোনো মানে হয় না মা। ছেলের মুখে এমন কথা শুনে বুবলি বেগম যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। কিছু বলতে যাবে কিন্তু তাকে কিছু বলার সুযোগ না দিয়ে এবার রাকিব আবারও বলল, আচ্ছা মা, তোমার কি মনে আছে তোমার ছোট মেয়ে, মানে আমার ছোট বোনের কথা? এই তো একটু সেদিনের কথাটা মনে করে দেখো তো মা, ওর যখন বিয়ে হলো ওর ননদকে একদিন মজা করে শুধু বলেছিল, তোমার কি ফ্যামিলি থেকে ভালো শিক্ষা দেয়নি, আদব কায়দা শেখায়নি? আর কথাটা যখন ছোট বোন আখি বাড়িতে এসে তোমার কাছে এসে বলল, তখন তুমি কি বলেছিলে? কেমন করে বকেছিলে আখির ননদকে? বলনি সেদিন তুমি ওই মেয়ের চুল ছিঁড়ে ফেলবে তুমি? বলনি ওই মেয়ে একটা ডাইনি? আচ্ছা মা, আখির ননদ যদি তার ওই ব্যবহারের জন্য ডাইনি হয়, চুল ছেঁড়ার যোগ্য হয়, তবে তোমার অবস্থান কোথায় তা তুমি নিজেই ভেবে দেখো। আর শোনো মা, সব মেয়েরাই কিন্তু ঘর থেকে সবকিছু শিখে আসে না, শ্বশুর বাড়িতে এসে সংসারের সবকিছু শেখে, আর এই সবকিছু শেখায় শাশুড়িরাই। আজ যে ব্যবহার তুমি সোহানার সাথে করছো, তা যদি তোমার সাথে সোহানা করতো তবে তোমার কেমন লাগতো তা একবার ভেবে দেখো তো মা। কথাটি এক নাগারে বলে রাকিব সোহানার হাত ধরে সেখান থেকে নিয়ে রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। রাকিব সোহানাকে খাটে বসাতে সোহানা বলল, আপনি মায়ের সাথে এমন ব্যবহার করলেন কেন? মা মন খারাপ করবেন না, আপনি এখনই গিয়ে মায়ের কাছ থেকে ক্ষমা চাইবেন। রাকিব সোহানার হাতটা শক্ত করে ধরে বলল, মা হলে অন্ধভাবে তার সবকিছু মেনে নেওয়া যাবে না। সন্তান হিসেবে আমার কর্তব্য হলো তার ভুল ধরিয়ে দেওয়া, আর আমার ধারণা তিনি তার ভুল বুঝতে পারবেন। সোহানা রাকিবের দিকে তাকিয়ে থেকে বলল, হুম, তাই যেন হয়। রাকিব বলল, চলো এখন ফ্রেশ হয়ে এসো, আজ আমরা বাইরে কোথাও গিয়ে ঘুরে আসি। সোহানা উঠে ওয়াশরুমের দিকে চলে গেল। রাকিবের বাবার মা ঘুমানোর সময় বাবা বলল, আচ্ছা, আমাদের বৌমা সপ্তাহ কয়েক হলো এই বাড়িতে এসেছে, যতটুকু বুঝি একটা মেয়ে শ্বশুর বাড়িতে এসে এক মাস লাগে সবার সাথে ফ্রি হতে, পরিচয় হতে, কিন্তু বৌমা তো বেশ মিশুক, আমার মনে হয় কাজটা ভালো হলো না। বুবলি বলল, তুমি কি সব ভেবে বলছো? আমি কি বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি? কবি সাহেব বলল, এই ঘরে যখন নতুন আসছিলে আমার মা কি তোমাকে কোনো কাজ করতে দিয়েছে? সব কাজ তো মা একাই করতো, কারণ তুমি নতুন, সবাইকে চিনতে, পরিবার ছেড়ে এখানে এসেছো, সেটা ভেবে মা সব একার হাতে করতো। বুবলি বেগম বলল, হুম, ঠিকই বলেছো, বৌমাকে আমি টাইট রাখার জন্য এরকম ব্যবহার করে ফেলেছি। কাল সকালটা হতে দাও, আমি নিজে গিয়ে বৌমার কাছ থেকে ক্ষমা চাইবো। কবি সাহেব বলল, আসো এখন ঘুমাও তাহলে। তারপর দুজনে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে রাকিবের মা বুবলি রাকিবের রুমে এসে সোহানাকে পাশে বসিয়ে হাত ধরে বলল, মাগো, আমি বুঝতে পারিনি, না বুঝে তোমার সাথে আসলে খারাপ ব্যবহার করে ফেলেছি, অনেক খারাপ কথা বলেছি তোমাকে, অনেক ধমক দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও মা। তুমি মাফ না করলে মহান আল্লাহ আমাকে মাফ করবেন না মা। সোহানা মৃদু হেসে বলল, আমি তো আপনার মেয়ের মতো, মা তো মেয়েকে বকে এবং আদরও করে, সন্তান কি আর মায়ের বকা মনে রাখে? রাখে না, সে মনে রাখে মায়ের আদর। এমন সময় রাকিব ওয়াশরুম থেকে বের হয়ে পাশে দাঁড়িয়ে বলল, বলেছি না মা তোমার কাছে আসবে, কারণ আমার মাকে আমি চিনি। মা তখন খুশি হয়ে সোহানা রাকিবকে জড়িয়ে ধরে তার কপালে চুমু খেয়ে বলল, বাবারে, আমি ভেবেছিলাম শুরু থেকে যদি তোর বউটাকে টাইট দিয়ে না রাখি তবে সে আমাদের মাথায় চড়বে, আমার কথার দাম দেবে না, কিন্তু এখন বুঝছি আসলে খারাপ ব্যবহার করে ভালো কিছুর আশা করা যায় না, উত্তম ব্যবহার আর ভালোবাসার মাধ্যমে ভালো কিছুই আশা করা যায়, ভালো কিছু অর্জন করা যায়। এমন সময় রাকিবের বাবা এসে বলল, সব কিছু শুনলাম আমি, শুনে মনে মনে ভাবলাম যদি প্রতিটি পরিবারের শাশুড়িরা এমন হতো, যদি ছেলেরা একপাক্ষিক না হয়ে সত্যটা বিবেচনা করত, আর বউয়েরা যদি শাশুড়িকে তার মায়ের মতো ভাবতো, তবে পৃথিবীর প্রতিটি সংসার স্বর্গ হয়ে উঠত। রাকিব বলল, মা তুমিও আমাকে ক্ষমা করে দিও, আমিও অনেক বড় কথা তোমাকে বলে ফেলেছি। মা বলল, না বাবা, আমি আজ শাশুড়ি, তবে একদিন আমিও তো বউ ছিলাম। আমার সাথে যদি আমার শাশুড়ি এমন করতো তাহলে কি আমি সহ্য করতাম? এতে তোর কোনো দোষ নেই, তুই বরং আমার চোখ খুলে দিলি। সোহানা হেসে বলল, মা আমি কিন্তু আপনাদেরই মেয়ে হয়ে এই বাড়িতে থাকবো সারা জীবন। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। বউ তো কারো ঘরে চাকরানি নয়, বউয়ের অধিকার দিন, স্বাধীনতা দিন, দেখবেন সংসারটা সুখের হবে। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।